PURVANCHAL PRATIDIN-এ এই মুহূর্তে কয়েকটি সংবাদ নিয়ে আপনাদের সাথে রয়েছি আমি স্বপ্ন। বিস্তারিত সংবাদের আগে প্রথমে দেখে নেব হেডলাইন্স। সোনাই পুরসভার তহবিল থেকে 2 কোটি 23 লক্ষ টাকা ব্যয়ে সোনাই বাজারে মার্কেট শেড নির্মাণ কাজে ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন সাংসদ ডক্টর রাজদীপ রায়। ত্রিপুরার প্রধান বিরোধী দল তিপ্রামথা এবং কংগ্রেস দলের মধ্যে গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হলো আজ। সিপিআইএম ছেড়ে 40 জন ভোটার বিজেপির পতাকা তলে সামিল। পথ দুর্ঘটনা 12 দিনের মাথায় প্রয়াত বিশিষ্ট নৈশ প্রহরী বিশু ঘোষ, শোক সর্বত্র। শাসক দলীয় নেতৃত্ব কর্তৃক সরকারি অফিস থেকে আগর গাছ চুরি করে বিক্রি করা সহ বিভিন্ন দুর্নীতির বিরুদ্ধে কদমতলা থানায় সিপিআইএম এর ডেপুটেশন। আল্লামা ইকবাল স্কুলের বার্ষিক মিলাদ মাহফিল এবং পুরস্কার বিতরণ। নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভার প্রতিষ্ঠাতা মহেন্দ্র কুমার সিংহর প্রয়াণ দিবস পালন পাথারকান্দিতে। ঐতিহ্যবাহী হজরত পীর লঙ্গর শাহ বাবার বাৎসরিক উরুস এবং ইসালে সোয়াব অনুষ্ঠিত হবে আগামী 3 মার্চ। জানকী বাজার মোকামে 37তম উরুস আগামী 10 মার্চ। সোনাই পুরসভার তহবিল থেকে 2 কোটি 23 লক্ষ টাকা ব্যয়ে সোনাই বাজারে মার্কেট শেড নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন শিলচরের সাংসদ ডক্টর রাজদীপ রায়। শুক্রবার বিকেলে ফলক উন্মোচনের মাধ্যমে ব্যবসায়িক এই দ্বিতল ভবনের কাজের শিলান্যাস করেন সাংসদ রাজদীপ রায়। এতে উপস্থিত ছিলেন জেলা বিজেপির সভাপতি বিমলেন্দু রায়, সোনাই পুরসভার চেয়ারপারসন শিলু রানী দাস, ভাইস চেয়ারম্যান শেখ শাহরুল আলম, সোনাই মণ্ডল বিজেপির সভাপতি ভজন সেন, প্রাক্তন সভাপতি রামেশ্বর শর্মা। এছাড়া উপস্থিত ছিলেন সোনাই পুরসভার ওয়ার্ড কমিশনার নেবুল ইসলাম লস্কর, মীনাক্ষী নাথ, দীপু কুমার দাস, বিবু রায় সহ অন্যান্যরা। সাংসদ রাজদীপ রায় বলেন, সোনাই মিউনিসিপ্যাল বোর্ড উন্নয়নমূলক কাজ করে যাচ্ছে। বিজেপি পরিচালিত এই বোর্ড জনগণের জন্য কাজ করছে। পুরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সহ ওয়ার্ড কমিশনারগণ একসাথে মিলে কাজ করছেন। বিজেপি জেলা সভাপতি বিমলেন্দু রায় পুরসভার উন্নয়নমূলক কাজের প্রশংসা করেন।
সমষ্টির অধীনে সোনাইতে যে মিউনিসিপ্যালিটি আছে, সেই মিউনিসিপ্যালিটির অধীনে বহুত দিনের প্রত্যাশা সোনাইর মানুষের, সোনাইর বাজারে যারা দৈনন্দিন আসা যাওয়া করেন, সোনাইর বাজার আপনারা জানেন যে একটা ঐতিহ্যশালী বাজার এবং এই অঞ্চলের লোকের অনেক দিনের প্রত্যাশা যে এখানে একটা modern marketing shade হবে। আজকে ভারতীয় জনতা পার্টি পরিচালিত সোনাই মিউনিসিপ্যাল বোর্ড, যার চেয়ারম্যান হয়েছেন শিলু রানী দাস, ভাইস চেয়ারম্যান হয়েছেন শাহরুল বড়ভূইয়া, শাহরুল আলম, এবং উনাদের সঙ্গে যারা যারা কমিশনার আছেন তাদের কাছে একটা বিশেষ দিক যে তাদের নেতৃত্বে আজকে 2 কোটি 23 লক্ষ টাকা একটা মার্কেট শেড G+1, প্রায় 12,000 স্কোয়ার ফিটের দুতলা বিল্ডিং, আরসিসি বিল্ডিং, নূতন modern market complex সোনাইবাসী পেতে যাচ্ছেন। আমরা এটার ফাউন্ডেশন আজকে দিয়েছি। আমাদের টার্গেট হচ্ছে 6 মাস। 6 মাসের ভেতরে আমরা বিল্ডিংটাকে কমপ্লিট করব
শুক্রবার রাজ্যের প্রধান বিরোধী দল তিপ্রামথা এবং কংগ্রেস দলের মধ্যে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হলো। এদিনের এই বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে ত্রিপুরা বিধানসভা ভবনে বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মার অফিসে। এই বৈঠকে অনিমেষ দেববর্মার পাশাপাশি উপস্থিত ছিলেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন, অপরদিকে কংগ্রেসের তরফে উপস্থিত ছিলেন বিধায়ক সুদীপ রায় বর্মন, ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস সাহা। যদিও বৈঠকের বিষয়ে কিছু স্পষ্টভাবে বলেননি কেউ, তবে ধারণা করা হচ্ছে লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে এই বৈঠক। কিন্তু বৈঠকে বাম নেতৃত্বের কাউকে দেখা না যাওয়ায় রাজ্য রাজনীতিতে নতুন করে গুঞ্জন সৃষ্টি হয়েছে। তবে কি এবার বামেদের বাইরে রেখে লোকসভায় জোট করতে চাচ্ছে এই দুটি দল? একের পর এক বিরোধী দলের নেতা কর্মী সমর্থকদের শিবিরে টেনে নিয়ে বিরোধী দলের নেতৃত্বদের চিন্তার ভাঁজে ফেলে দিচ্ছেন। 24-এ লোকসভা নির্বাচন ঘোষণা এখনো হয়নি, এর মধ্যে জোর কদমে চলছে দলীয় সংগঠনকে সাজিয়ে তোলার জন্য বিলোনিয়া মণ্ডল সভাপতি দিনরাত কাজ করে যাচ্ছেন। শুক্রবার দক্ষিণ ভারতচন্দ্রনগর গাঁওসভার বিলোনিয়া বিধানসভা 32 নম্বর বুথে যোগদান সভা অনুষ্ঠিত হয়। এই যোগদান সভা দল ত্যাগ করে বিজেপি দলের সামিল হয়েছেন প্রায় 12 পরিবারের 40 জন ভোটার, যার মধ্যে রয়েছেন সিপিআইএম দলের দক্ষিণ ভারতচন্দ্রনগরের গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন সদস্য। আয়োজিত যোগদান সভায় বিলোনিয়া মণ্ডলের সভাপতি গৌতম সরকার এবং মহিলা মোর্চার নেত্রী পুতুল পাল বিশ্বাস তাদের দলীয় পতাকা হাতে তুলে দিয়ে বরণ করে নেন নবাগতদের।
32 নং বুথে আমাদের আজকে উঠান সভা হয়। এই উঠান সভায় মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি থেকে 12 পরিবারের 40 জন ভোটার আজকে আমাদের ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছে। এই যোগদান করার ক্ষেত্রে আমরা আমাদের বিসিনগর চেয়ারম্যান পুতুল পাল বিশ্বাস মহোদয় উপস্থিত ছিলেন এবং আমাদের এখানে বুথ সভাপতি থেকে শুরু করে শক্তি কেন্দ্র থেকে শুরু করে মণ্ডলের পদাধিকারী থেকে শুরু করে এবং নবাগত থেকে শুরু এলাকার লোক থেকে শুরু সবাই আমরা উপস্থিত ছিলাম। ওনাদেরকে আমরা স্বাগতম জানাই এবং ধন্যবাদ জানাই যে ওনারা আমাদের দলে আসার জন্য। নমস্কার সবাইকে।
এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় 12 দিনের মাথায় হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুর কোলে ঢলে পড়লেন বিশিষ্ট নৈশ প্রহরী বিশু ঘোষ। এতে শোকের ছায়া নেমে আসে এলাকা জুড়ে। গত 11 ফেব্রুয়ারি গভীর রাতে ত্রিপুরা বাধারঘাট বাজারে কর্তব্যরত অবস্থায় বিশ্বেশ্বর লাল ঘোষ ওরফে বিশুকে একটি মারুতি গাড়ি ধাক্কা দিয়ে আহত করে পালিয়ে যায়। পরবর্তীতে তাকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে চিকিৎসার জন্য আগরতলা জিবি হাসপাতালে ভর্তি করা হয়। শেষ পর্যন্ত চিকিৎসকদের সকল প্রয়াসকে বিফল করে শুক্রবার ভোরে মৃত্যুর কোলে ঢলে পড়েন তিনি। তার মৃতদেহ ময়নাতদন্তের পর বাধারঘাটস্থিত নিজ বাড়িতে আনা হয়। মৃতদেহ বাজারে নিয়ে গেলে বাজারের সকল ব্যবসায়ীরা তাকে শেষ শ্রদ্ধা নিবেদন করেন। সেখান থেকে ওনার মরদেহ বটতলা মহাশ্মশানে নিয়ে গিয়ে অন্তিম সংস্কার করা হয়।
কিভাবে মাসি তাই মারা গেল যে?
মানে এই রাত্রে নাইট ডিউটি করে আর কি।
আচ্ছা।
নাইট ডিউটি করার পরে রাত্রে ডিউটি করতে গেছে, বাড়িতে গিয়ে আসে উমা তখন 2টা, 2:30, 3টা বাজে।
কত তারিখ?
তখন একজনে আমরা এন কালুর তার ছেলে আইনা এসে আমরা কইছে, বিশু অ্যাক্সিডেন্ট হয়েছে, তোমরা তাড়াতাড়ি করে আইও। তো আমরা তাড়াতাড়ি করে গেছি, গিয়া দিই পড়ে গেছে।
আচ্ছা, এটা কবের ঘটনা?
এটা 11 তারিখ ফেব্রুয়ারি।
হ্যাঁ, রাত্রেবেলা?
হ্যাঁ, রাত্রেবেলা।
তারপরে মারা গেছে কোন সময়?
মারা গেছে আজকাল সকালে 4:30টার সময়।
তেনের নাম কি আছিল?
বিশেশ্বর লাল ঘোষ।
তেনে কি বউ বাচ্চা আছিল?
মানে বিয়ে শাদী করছে না।
আচ্ছা, কার কাছে থাকতো এমনিতে?
থাকতো মানে আমরার কাছে ওই, তারা মানে আলাদা এটা না আর কি, মানে আর কাজ তারা আলাদা, সব কিছু তারা আলাদা।
আচ্ছা, এই জায়গাটার নাম কি আপনারা?
এটা মধ্য বাজার কাছে। মানে থাকে আমার লোক।
আচ্ছা, আচ্ছা, আপনি কি হয় তাইনে?
আমার দেওর।
উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমাধীন কদমতলা ব্লক এলাকার বিভিন্ন সরকারি অফিসের চার দেওয়ালের ভেতর থেকে সরকারি সম্পদ আগর গাছ সহ বিভিন্ন সামগ্রী চুরি করে বিক্রি করা এবং ধারাবাহিক চুরির ঘটনায় অবশেষে মাঠে নামলেন সিপিআইএম রাজনগর অঞ্চল কমিটির নেতৃত্বরা। এই চুরিকাণ্ডের বিষয়ে শুক্রবার সিপিএম রাজনগর অঞ্চল কমিটি সহ 54 নম্বর কদমতলা কুর্তি বিধানসভা কেন্দ্রের নেতারা কদমতলা থানায় ডেপুটেশন প্রদান করেন। এই ডেপুটেশনের নেতৃত্ব ছিলেন জহরুল ইসলাম, তারকপুর পঞ্চায়েতের প্রাক্তন প্রধান পরেন্দ্র দাস সহ অন্যান্যরা। সিপিআইএম নেতারা বিভিন্ন পঞ্চায়েতে চুরিকাণ্ডে যারা জড়িত রয়েছে তাদের বিরুদ্ধে সুষ্ঠু তদন্ত করে আইনি পদক্ষেপ গ্রহণের জন্য প্রশাসনের কাছে দাবি জানান। তাছাড়া পঞ্চায়েতে থাকা সরকারি আগর গাছ বিক্রি করে নিজেদের পকেট ভারী করার সিদ্ধান্তেও প্রতিবাদ জানান সিপিএম নেতারা।
20 ফেব্রুয়ারি আনুমানিক বেলা 3 ঘটিকার সময় আমাদের কদমতলা আরডি ব্লকের অন্তর্গত আমাদের তারকপুর গ্রাম পঞ্চায়েতের 93 সালে বামফ্রন্টের পঞ্চায়েত থাকার সময় কিছু আগরের গাছ, মূল্যবান আগরের গাছ লাগানো হয়েছিল। সেই গাছগুলা বিগত দিনও কয়েক ধাপে ধাপে চুরি করে বিক্রি করা হয়েছে। গত 20 তারিখ আমরা দেখেছি বিকাল 3 ঘটিকার সময় পঞ্চায়েতের উপপ্রধান, প্রধান এবং পঞ্চায়েত সমিতির সদস্য কল্যাণ দাস সহ তারা কয়েকজন মিলে পঞ্চায়েতে রেজলিউশন করে 5 লক্ষ টাকার গাছ তারা 2,20,000 টাকা বিক্রি করে দেয়। এলাকার জনগণ দেখে সেটা প্রতিবাদ করে বিডিও সাহেবকে জানানো হয়, বিডিও সাহেব সঙ্গে সঙ্গে যায়, পুলিশকে জানানো হয়। তারপর সেখানে গিয়ে গাছগুলো আটকানো হয় এবং আটকানোর সময়ও কিছু গাছ পঞ্চায়েত মেম্বার এবং সদস্যরা এবং মণ্ডলের কিছু সদস্য গাছগুলো নিয়ে যায়। আমরা দেখেছি পরবর্তী সময়ে অ্যারেস্ট হলেন পঞ্চায়েত সচিব পল্লব চক্রবর্তী, কিছু টাকার বিনিময়ে আবার থানা থেকে ছেড়ে দেওয়া হয়। একটা বাইকও অ্যারেস্ট করা হয়েছে যারা আগর চোর ছিলেন তাদের। তো আমরা দেখেছি এটা কোনো গুরুত্ব, প্রশাসনিকভাবে পুলিশ কোনো গুরুত্ব দিচ্ছেন না, কারণ এটা নতুন কোনো ঘটনা নয়। বিজেপি সরকার আসার পর মণ্ডলের উপর লেভেলে আমাদের এটার মধ্যে আমরা দেখেছি এই যে 2,20,000 টাকা, এটা রেজলিউশন করে কোনো পঞ্চায়েত ফান্ডের টাকাগুলো জমা হয় না। কিন্তু আমরা দেখেছি 20 ফেব্রুয়ারি যখন এই চোরকে ধরা হয়, গাছ ধরা হয়, পরের দিন 21 ফেব্রুয়ারি কদমতলাতে তারা ওই পঞ্চায়েতের অ্যাকাউন্টে কিছু টাকা রেখে দিয়েছেন যাতে বাঁচানো যায়। এটা ব্লকের যারা কর্মকর্তা যারা আছেন মণ্ডলের, তারা এদেরকে বাঁচানোর জন্য।
শিলচর মেহেরপুর অলিটিকরস্থিত আল্লামা ইকবাল স্কুলে বার্ষিক মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এই উপলক্ষে কোরআন তেলাওয়াত, হামদ, গজল এবং হযরত মুহাম্মদের জীবনী পরিবেশন করেন উক্ত স্কুলের শিক্ষার্থীরা। এদিন স্কুলের বার্ষিক মিলাদ মাহফিলে বক্তারা বলেন, শিক্ষা জীবন থেকে শুরু করে সর্বক্ষেত্রে কোরআন সুন্নাহর আলোকে আমাদের জীবনকে পরিচালিত করতে হবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শকে অনুকরণ করার জন্য বিদ্যালয় শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানানো হয়। তারা আরো বলেন, শিক্ষার্থীদের অবশ্যই ধর্মীয় জ্ঞান অর্জনের পাশাপাশি শিক্ষকদের প্রতি সম্মান করতে হবে এবং অন্য ধর্মের মানুষদের সম্মান প্রদর্শনের পাশাপাশি নিজেদের আগামী দিনে আলোকিত মানুষ হিসাবে প্রতিষ্ঠিত করে তুলতে আহ্বান জানান প্রত্যেক বক্তা।
আল্লামা ইকবাল স্কুলে বার্ষিক মিলাদ মহফিল অনুষ্ঠিত হয়েছে। অতিথিদের মধ্যে ছিলেন আসাম বিশ্ববিদ্যালয়ের প্রফেসর নজরুল ইসলাম বড়ভূঁইয়া সাহেব এবং বিশিষ্ট শিক্ষাবিদ মোহাম্মদ মেহরাজ চৌধুরী এবং অন্যান্যরাও ছিলেন, আরও জ্ঞানীগুণীরা ছিলেন। কচিকাঁচাদের উপস্থিতিতে প্রোগ্রামটা খুবই সুন্দর হয়েছে। ছোট্ট পরিসরে বেশ মনোগ্রাহী ছিল প্রোগ্রামটা। আমরা স্কুলের ভবিষ্যৎ উজ্জ্বল হোক এটা কামনা করি এবং ভবিষ্যতে আরও বৃহৎ কলেবরে আমরা যাতে প্রোগ্রামটা আয়োজন করতে পারি।
আজকে কি কি প্রোগ্রাম হয়েছে?
আজকে প্রোগ্রামের মধ্যে গজল, কেরাত, নাতে রসুল, কুইজ কম্পিটিশন, এগুলো সবই ছিল।
প্রখ্যাত ইতিহাসবিদ, সাহিত্যিক, সমাজ জাগরণের পথিকৃৎ, বহুমুখী প্রতিভার অধিকারী তথা নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভার প্রতিষ্ঠাতা মহেন্দ্র কুমার সিংয়ের 66তম প্রয়াণ দিবস বিভিন্ন কার্যসূচির মাধ্যমে পালন করা হলো পাথারকান্দিতে। মহেন্দ্র মেমোরিয়াল ফাউন্ডেশনের আহুত অনুষ্ঠানে মুন্ডমালায় মহেন্দ্র কুমার সিংয়ের পূর্ণাবয়ব মূর্তিতে মাল্যদান, শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হয়। পরবর্তীতে পাথারকান্দি Bhubaneswar Mission and International Cultural সেন্টারে ফাউন্ডেশনের চেয়ারম্যান পৃথ্বীরাজ সিংহর পৌরোহিত্যে মহেন্দ্র সিংয়ের জীবনী নিয়ে একটি সভা অনুষ্ঠিত হয়। সভায় সামাজিক বিভিন্ন ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদানের জন্য মোট 17 জনকে মহেন্দ্র মেমোরিয়াল অ্যাওয়ার্ড 2024-এ ভূষিত করা হয়।
ইতিহাসবেত্তা মহেন্দ্র সিংয়ের 66তম মৃত্যুবার্ষিকী মহেন্দ্র মেমোরিয়াল ফাউন্ডেশনের তরফ থেকে আমরা পালন করছি। তো আজকের কার্যসূচিতে আমাদের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল পাথারকান্দি কর্মবীর বিধায়ক কৃষ্ণেন্দু পাল মহাশয়, কিন্তু উনি বাজেট অধিবেশন থাকার কারণে উনি উপস্থিত হতে পারেননি। সেই হিসাবে আমরা উনি ফোনে যোগাযোগ করেছেন, আমরা দুঃখিত। যাই হোক, আমাদের যথারীতি অনুযায়ী প্রতি বছরের ন্যায় এবারও আমরা পালন করছি।
সকাল 9টার সময় আমরা মহেন্দ্র সিংয়ের প্রতিকৃতিতে আমরা মাল্যদান করি। তার পরবর্তীতে আমরা সকাল 10 ঘটিকায় আমাদের শঙ্খধ্বনির মাধ্যমে এবং উদ্বোধনী গানের মাধ্যমে আমরা আমাদের কার্যসূচি শুরু করি।
ঐতিহ্যবাহী হজরত পীর লঙ্গর শাহ বাবার বাৎসরিক উরুস এবং ইসালে সোয়াব অনুষ্ঠিত হবে আগামী 3 মার্চ। বিগত প্রত্যেক বছরগুলিতে লঙ্গর শাহ বাবার বাৎসরিক উরুস এবং ইসালে সোয়াব অনুষ্ঠিত হয়ে আসছিল ফেব্রুয়ারি মাসের অন্তিম সপ্তাহে, কিন্তু এবার 2024 বর্ষের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক চূড়ান্ত পরীক্ষা চলছে, তার প্রতি লক্ষ্য রেখে ফেব্রুয়ারি মাসের পরিবর্তে মার্চ মাসের 3 তারিখে ধার্য করা হয়েছে। উক্ত মাহফিলে ধর্মপ্রাণ ব্যক্তিদের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সাদর আমন্ত্রণ জানিয়েছেন হজরত পীর লঙ্গর শাহ বাবার মোকাম পরিচালনা কমিটির পক্ষ থেকে।
আমাদের এই হজরত পীর লঙ্গর শাহ বাবার মুকাম ফুলেরতল প্রত্যেক বছরও হজরত পীর লঙ্গর শাহ রহমতুল্লাহ আলাইহির ইসালে সোয়াব বাৎসরিক উরুস মুবারক ফেব্রুয়ারি মাসের শেষ রবিবার অনুষ্ঠিত হইয়া থাকে। কিন্তু এইবার উরুস হবে, কিন্তু এক সপ্তাহ পিছিয়ে হবে, কারণ আমাদের ফেব্রুয়ারি মাসের, এই বছরের ফেব্রুয়ারি মাসের শেষ রবিবারটি পবিত্র শবে বরাতের দিন পড়েছে, তাই কিছু অসুবিধা দেখা দেবে। এর জন্য আমরা এক সপ্তাহ পিছিয়ে 3 মার্চ 2024 ইংরেজি রবিবার আমরা বাৎসরিক উরুস মুবারক অনুষ্ঠিত করব। এ ব্যাপারে একটা কথা জানাতে চাই যে এবার মেট্রিক এবং হায়ার সেকেন্ডারি পরীক্ষা রয়েছে, তারপরে সামনে পার্লামেন্টের নির্বাচনের মহড়া চলছে, এই নিয়ে আইন শৃঙ্খলা একটু বিঘ্নিত হতে পারে বলিয়া আমরা এইবার 3 মার্চ উরুসের প্রোগ্রামে আমরা রাত্রে কোনো ধরনের প্রোগ্রাম রাখবো না, কোনো কর্মসূচি থাকবে না।
হাইলাকান্দি জেলার জানকী বাজার মোকামে পীর হজরত রমজ আলী শাহের 37তম বার্ষিক ওরস আগামী 9, 10 এবং 11 মার্চ অনুষ্ঠিত হচ্ছে। ইতিমধ্যে জোরদার প্রস্তুতি আরম্ভ করে দিয়েছেন ওরস আয়োজক কমিটির সদস্যরা। প্রতি বছর জানকী বাজার দরগাকে কেন্দ্র করে পীরে কামিল হজরত রমজ আলীর ওরস অনুষ্ঠিত হয়। জানকী বাজার মোকাম পরিচালন কমিটির এক সভায় সুষ্ঠুভাবে ওরস আয়োজনের জন্য ইতিমধ্যে বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ করা হয়। প্রতি বছর এই ওরসকে কেন্দ্র করে জানকী বাজার মানুষের ঢল নামে। সারা বিশ্বব্যাপী ছড়িয়ে রয়েছেন বহু আধ্যাত্মিক শক্তিশালী কেরামাতুল আউলিয়া রমজ আলীর অনুগামীরা।
প্রতি বছরের ন্যায় এই বছরও আগামী 9, 10, 11 মার্চ, শনি, রবি, সোম, এই 3 দিন পীরে কামিল কারি হজরত রমজ আলী শাহ রহমতুল্লাহ আলাইহির 37তম উরুস মুবারক মহফিল অনুষ্ঠিত হইবে। এই উরুস উপলক্ষে আমাদের কার্যসূচির মাধ্যমে 3 দিন, প্রথম দিন কুরআন খতম, রোজা গোসল, দ্বিতীয় দিন বাদ জোহর হইতে আসর আগ পর্যন্ত ওয়াজ এবং আসরের নমাজের পর শিরনি বিতরণ, এরপর মাগরিবের নামাজের পর থেকে রাত্রি 12টা পর্যন্ত ধারাবাহিক ওয়াজ মহফিল অনুষ্ঠিত হইবে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।